মানুষ কিন্তু পাল্টে গেলেও জামানা কিন্তু আগের মতো রয়ে গেছে। তখনকার এখানে অনেক মুরব্বীরা রয়েছেন, যখন তারা ছোট্ট বয়সে ছিল তখন মোবাইল ছিল না, টিভি ছিল না, অ্যান্ড্রয়েড সেট ছিল না, কোনো ধরনের আধুনিক যন্ত্রপাতি ছিল না। তারা হাডুডু, ফুটবল, বিভিন্ন ধরনের খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতো, অনেক সুন্দর একটি সময় কাটতো। এখন যেদিকে যান লাইন ধরে বসে আছে সবাই, শুধু টিপতেছে মোবাইল, মোবাইল, মোবাইল। মোবাইলটা, মোবাইল আধুনিক জমানায় এই মোবাইল কতটুকু ক্ষতি করতেছে সেই জিনিসটা তুলে ধরতে চাই।
Hello
hello
hello. লেহা পড়ার মূল্য এহন হমিকা গিয়ে, প্রেম প্রীতি ভালোবাসা বারিকা গিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, ওহো এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। লেহা পড়ার মূল্য এখন হমিকা গিয়ে, এই এলাকাতে সালাম কালাম হমিকা গিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, ওহো এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। ও আওয়ামী লীগ বিএনপি হন গৌরব নগরে,
হন গৌরব নগরে,
ফেসবুক তো ঢুকিয়ে রে মেসেঞ্জার গৌরব গরে,
মেসেঞ্জার গৌরব করে।
আওয়ামী লীগ বিএনপি হন গৌরব নগরে, হন গৌরব নগরে, ফেসবুক তো ঢুকিয়ে রে মেসেঞ্জার গৌরব গরে, মেসেঞ্জার গৌরব গরে। ফেসবুকে মরদ ফুয়ারে মাই ফুয়া বানাইয়ে, ফেসবুকে মরদ ফুয়ারে মাই ফুয়া বানাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, ওহো এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। ও আগে হতো মা বাপর হতা ফোয়া ধরিত,
হতা হওয়া ধরিত,
রাত বারোটার আগে এখন হন ফোয়া ঘুম নজার,
হন ফোয়া ঘুম নজার।
ফৈরর গাড়ত বহয়ে রে লুডু ফাইভ জি খেলা হার,
লুডো ফাইভ জি খেলা হার।
জিবা গুমজার হাম্বল ভিতর লাইট জ্বলি রইয়ে, এখন জিবা গুমজার হাম্বল ভিতর লাইট জ্বলি রইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে, ওহো এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। ও মোবাইলের জিবা ক্যাপাসিটি গুড়া ভুয়া সইতে ন পারে,
গুড়া ফুয়া সইতে ন পারে।
এই হতালাই অল্প বয়সত মাথা ব্যথা গরে, মাথা ব্যথা গরে। এই মোবাইলে হত জনরে চশমা পরাইয়ে, এই মোবাইলে হত জনরে চশমা পরাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। ওহো, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। ও আগে যদি হন কিয়া মারামারি বাজিত,
মারামারি বাজিত,
নিরপেক্ষ মানুষ আই তারারে সরাই দিত,
তারারে সরাই দিত।
আগে যদি হন কিয়া ঝগড়া বিবাদ বাজিত,
ঝগড়া বিবাদ বাজিত,
নিরপেক্ষ মানুষ আই তারারে মিলাই দিত,
তারারে মিলাই দিত।
এহনা গদি ভিডিও গরি নেড় দি ফেলাইয়ে, এহনা গদি ভিডিও গরি নেড় দি ফেলাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। ওহো, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। আমার ঘুম কারিয়া নিল রে
মরার মোবাইলে,
যুবক ধ্বংস করিল
মরার মোবাইলে।
আমার ঘুম ভাঙাইয়া নিল রে
মরার মোবাইলে,
যুবক ধ্বংস করিল
মরার মোবাইলে,
পরকিয়া বাড়াইল
মরার মোবাইলে।
আরে অনুষ্ঠান কেনে জমিব ফুয়াশানো মাতিলে
মরার মোবাইলে।
আমার ঘুম
বাড়াইয়া গেল রে মরার মোবাইলে,
যুবক ধ্বংস মরার মোবাইলে।
করিল
ওরে কৌতুক দেখাই বলাই আইব পাটোয়ারি আইলে
মরার মোবাইলে।
আমার ঘুম ভাঙিয়া
নিল রে
মরার মোবাইলে।